আমার কত ভালো লাগে, আমার একটা বাইকার বয়ফ্রেন্ড আছে, বাইকার বয়ফ্রেন্ড আছে, কত নাটক করতে আমার সাথে।
আমার এখন চাই না, আমার এখন বাইকার বিএফ চাই না।
ও গরুগুলো জোস, একে লাগতেছে। আর ঘুরতে ঘুরতে অনেক দূরই চলে আসছি। কি হয়েছে? হ্যাঁ সাইড করবো। কি হয়েছে?
কি সমস্যা তোমার?
কি হচ্ছে?
তোমার এই গাড়িতে আমি আর উঠবো না, যাও।
গাড়িতে উঠবো না মানে?
না না, আমি আমি রিক্সায় করে বাসায় চলে যাবো, তুমি যাও।
বুঝলাম না কি সব বলতেছো। এই পাগল হয়ে গেছো?
তোমার গাড়ি চালানো ভালো না, তোমার গাড়ি রাখার কি দরকার?
গাড়ি রাখবো না মানে?
তুমি গাড়ি চালাইতে পারো না।
ঘুরবো কিসে তাইলে?
না, বাইকার বিএফ আমার লাগবে না।
বাইকার বিএফ লাগবে না মানে?
না, তোমার বাইক চালানোই ভালো না, আগে বাইক ভালো করে শিখে আসো, না হলে গাড়ি সেল করে দাও।
উল্টা পাল্টা কথাবার্তা বলবা না। এই গাড়ি আমার জান।
না, আমার বাইকার ছেলে প্রয়োজন নেই, তুমি চালাইতে পারো না, আমার লাইফ রিস্ক আছে তোমার সাথে ঘুরতে হলে।
আমি এই বাইক ছাড়া একটা আমার এই বাইক ছাড়া এক মুহূর্ত ভালো লাগে না। আমি অসময় গেলেই বাইক নিয়ে যাই, তুমি বুঝতে পারতেছো ব্যাপারটা? আর সেইখানে বলতেছো বাইক সেল করে দিতে।
আমার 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 লাইফ রিস্ক আছে তোমার পিছনে বসলে, তুমি চালাইতে পারো না।
লাইফ রিস্ক আছে। এতদিন ঘুরছো ফিরছো,
এরে মাইরা দিতে যাও, ওরে মাইরা দিতে যাও, আমি তো এতদিন চুপ করেছিলাম, বাট এখন এখন সম্ভব না।
এখন তো কিছু হয় নাই। কয়দিন আগে হয়েছিল একবার, আজকে তো কিছু হয় নাই, তাই না?
আমি আমি কিছু বলতেছি না তোমারে, কারণ এখন তুমি এখান থেকে যেভাবে আসলা তুমি খারাপভাবে আসছো, আমার লাইফ রিস্ক আছে।
আমি যেভাবে আসলাম মানে এখন তো ভদ্রভাবে আসছি। কয়েকদিন আগে ঝামেলা হয়েছিল, আজকে কোনো ঝামেলা হয় নাই।
না না, তুমি আমাকে নিয়ে কখনো সেফলি রাইড করো না, তুমি না করো না।
তোমারে নিয়ে সেফ ড্রাইভ করি না, তাই তোমারে নিয়ে আগে আমি ভাবি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি তুমি রাইড ঠিকভাবে করতে পারো না, তুমি রাইড ঠিকভাবে করতে পারো না।
আমি কিন্তু আমারে নিয়ে ভাবি না, বাইক নিয়ে ভাবি না, তোমারে নিয়ে আগে ভাবি। সেই ক্ষেত্রে তুমি এই উল্টাপাল্টা কথাবার্তা ঠিক করে বলো।
তো এই যে বাইকের সাথে তুমি লাগাই দিতে যাচ্ছিলা
সে তো আগে ভাই, যখন ক্যামেরা অন ছিল না।
তখন, না তোমার সাথে আমার সম্ভব না, কারণ তুমি হয়তো বা গাড়ি চেঞ্জ করো, না হলে আমার চেঞ্জ করো, কারণ আমি আমার বাইকার আমার বাইকার বিএফ লাগবে না।
তোমারে চেঞ্জ করব, এটা কোনো কথা?
না, তুমি তোমার সাথে আমার থাকতে গেলে আমার লাইফ রিস্ক নিয়ে থাকতে হয়।
তোমারে চেঞ্জ করে ফেলবো।
তুমি ও জোরে বাইক চালাও, তারপরে এরকম এরকম করো, আমার এটা আমার ভয় লাগে।
আরে তোমারে নিয়ে কবে বাউলি দিছি আমি? ফাও কথা বলতেছো, রাস্তার পরে দাঁড়ায় ফাও কথা বলবা না একদম।
দিছো তুমি বাউলি, তুমি বাউলি দিছো, হয়তোবা তুমি গাড়ি বিক্রি করো, না হলে তুমি আমারে ছাড়ো।
এখন ঝগড়া করবা না। আমি তোমারে বলে দিতেছি রাস্তার পরে সিন ক্রিয়েট করবা না।
না না, আমি আমি তোমার বাইকে উঠবো না, বাইকে আমি আর উঠবো না, আমি আমি রিক্সায় চলে যাইতে পারবো, সমস্যা নেই, আমি চলে আমি চলে যেতে পারবো, আমি যাবো না।
এখন বাসায় যাবা কেমনে? এত দূর থেকে কেমনে রিক্সা? এখানে কোনো রিক্সা নাই। ফালতু কথা বলবা না, এদিকে আসো। ফালতু কথা বলবা না,
তো আমি বললাম তো গাড়ি বিক্রি করবো, না হলে আমার সাথে রিলেশন ব্রেকআপ করতে হবে, আমার সাথে ব্রেকআপ করতে হবে হয়তো বা।
এখানে কোনো রিক্সা নাই, ঠিক আছে? তোমার সাথে কেন ব্রেকআপ করব?
আমি গাড়ি নিয়ে আমি তোমার গাড়িতে ঘুরে ঘুরবো না।
আমি তোমারে যেমন ভালোবাসি, বাইকরেও তেমনই ভালোবাসি।
তুমি না, আমি বাইক আমার সাথে থাকতে হলে বাইক ছাড়া থাকতে হবে,
হঠাৎ করে মাথায় বিগাড় উঠে গেছে নাকি?
বলছি তো বাইক ছাড়তে হবে, বাইক ছাড়তে হবে, না হলে ব্রেকআপ।
হঠাৎ করে মাথায় বিগাড় উঠে গেছে? মেজাজ খারাপ করাবা না।
ব্রেকআপ চাই আমার, ব্রেকআপই চাই।
ব্রেকআপ চাই মানে?
আমি বাইকে করে ঘুরবো না, আর বাইক আমার চাই না।
হে, ব্রেকআপ খায় না মাথায় মাখে।
তোমার সাথে থাকতে গেলে আমার লাইফ রিস্ক আছে, যখন তখন আমি মরে যেতে পারি, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
আমারে ভালোবাসো না, তার মানে আমারে ভালোবাসো না।
না না, তোমার ভালোবাসা বলেই তো আমি বলতেছি গাড়ি বিক্রি করে দাও, আমরা রিক্সায় করে ঘুরবো, ইজি বাইকে ঘুরবো।
দিয়ে আমরা কিসে ঘুরবো তখন? বাইক রাখা যাবে না, এই তো।
না, বাইক রাখা যাবে না।
এতদিন যখন আমরা প্রথম রিলেশনে আসছি কি বলছিলে মনে আছে? আমার কত ভালো লাগে, আমার একটা বাইকার বয়ফ্রেন্ড আছে, বাইকার বয়ফ্রেন্ড আছে, কত নাটক করতে আমার সাথে।
আমার এখন চাই না, আমার এখন বাইকার বিএফ চাই না, না চাই না, যাও।
বাইকার বিএফ লাগবে না, কই যাব?
আমি আমি রিক্সা চড়ে চলে যাবো।
আচ্ছা আজকের মতো উঠো, আমি বাইক সেল করে দিব, কথা দিতেছি, আমি বাইক সেল করে দিব, আমি বাইক সেল করে দিব, সিরিয়াসলি আমি বাইক সেল করে দিব।
না আমি আজ আমি উঠবই না, তো তোমার চালানো ভালো না, তোমার চালানো ভালো না। আমি আমি রিক্সা চলে যাবো।
শুনো, আমি বাইক সেল করে দিব বলতেছি তো, দিব কয়েকদিন পরে।
কবে? কয়েকদিন পরে কেন?
আসলে এটার প্রতি মায়া জন্মায় গেছে অনেক, তুমি বুঝতেছো না।
তো মায়া নিয়ে থাকো না, তোমার মায়া নিয়ে আমাকে নিয়ে থাকতে হবে না, আমি বলতেছি না।
তোমারও লাগবে আমার, তোমার আগে লাগবে, তোমারে আগে লাগবে, কারণ বাইক সারা জীবন না, কারণ আমি একটা সময় যেয়ে কিন্তু আমার বয়স বাড়বে, তখন বাইক থাকবে না, তুমি থাকবা, সেহেতু তোমারে লাগবে।
আমি আমি চাই না, না তাহলে তাহলে সেল করে দাও। বাইক কবে সেল করবা?
আচ্ছা কালকে থেকেই দেখবো, লোক দেখবো, চলো কালকে থেকে লোক দেখবো।
আর একদম আস্তে চালাবা, জোরে জানি চালানো না হয়, সাইকেলের থেকে আস্তে চালাবা।
ওকে। তাই পাগল দেখছি, তাই এর মতো পাগল দেখি নাই। সবাই বাইকার বয়ফ্রেন্ড চায়, আর ওর বাইকার বয়ফ্রেন্ড লাগবে না, এটা কোনো কথা? তোর বাইকার বয়ফ্রেন্ড লাগবে না?
না লাগবে,
সবাই কিন্তু বাইকার বয়ফ্রেন্ডই চায়।
আমি চাই না।
আচ্ছা বাদ দাও, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
সাইকেল হলে আরো বেশি ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, সাইকেলের মতো করেই চালাইতেছি। পোলাপান আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর এই যে দেখতে পারতেছো চোদ্দ পনেরো, এর বেশি চালাবো না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।